ধর ধর, ডগাটা ধর।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো নিয়ে এসেছি নতুন একটা ভ্লগ, যদিও অনেক দিন পর আমি ভ্লগ আপলোড করছি, তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। আসলে অনেক দিন ভ্লগ দেওয়া হয়নি, কারণ ভ্লগ বানানো তো ছিল আমার কাছে, আর আমি বানাতেও থাকি ভ্লগ, কিন্তু ভ্লগগুলো এডিট করার সময় পাই না, আর তারপর টাইম মতো পোস্ট করারও সময় পাই না। যেহেতু একটা টাইম মেনটেন করতে হয় পোস্ট করার জন্য, তো আমার সেরকম কিছু মেনটেন হচ্ছিলো না, যেহেতু এখন শরীরটা খুব একটা ভালো থাকে না। তো ধীরে ধীরে তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। তো আমি প্রথম থেকে ভ্লগগুলো স্টার্ট করছি, প্রথমে যে ভ্লগগুলো সেগুলো থেকে স্টার্ট করতে শুরু করেছি দেওয়া। তো এবার থেকে তোমরা নতুন নতুন ভ্লগ দেখতে পাবে আমার এই চ্যানেলে। তো তোমরা সবাই প্লিজ প্লিজ ফলো করে দিও যদি ভালো লাগে ভিডিওগুলো, আর লাইক করে দিও, শেয়ার করে দিও পারলে। আর আমি চাই আমার পেজটা একটু গ্রো করুক, যেহেতু আগের পেজটা আমার বন্ধ করে দিতে বাধ্য হয়েছি, মানে বাধ্য হয়েছি বলতে যেহেতু অনেকটাই অনেক দিন ধরে ভ্লগ আমি দিতে পারিনি, আর তারপর যেহেতু আগে আমি রিলস দিতাম বেশি, তো সেই কারণে আর কি নতুন করে আবার এই চ্যানেলটা ওপেন করা। তো তোমরা যারা যারা আমার ভ্লগ দেখতে পছন্দ করবে তারা অবশ্যই দেখো। তো এই যে দেখতে পাচ্ছ অনেক অনেক মাছ, এগুলো এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আর আমার বাপের বাড়িতে কিন্তু গ্রাম তো, সেই কারণে আর কি পুকুরে প্রচুর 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 মাছ থাকে। তো মাছের ভাগ পেয়ে গেছিলো এতগুলো। তো এতগুলো মাছের ভাগ পাওয়ার পর আমি কিন্তু মাছের আঁশগুলো সব ছাড়িয়ে নিচ্ছিলাম। আর তারপর যেগুলো অনেক মোটা মোটা মাছ ছিল সেগুলো কিন্তু বাবা একটু হেল্প করে কেটে দিয়েছিল মাথাগুলো, কারণ যেহেতু খুবই পিচ্ছিল হয় মাছগুলো, তো আমার পক্ষে সম্ভব হচ্ছিলো না এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটা। তো তারপর এটা হচ্ছে সিলভার মাছ। সিলভার মাছ তোমরা অনেকেই চেনো। আর মোটা সিলভার মাছ কিন্তু কাঁটা কম লাগে, খেতে ভীষণই ভালো লাগে। আর এই যে এদিকে তৃষান সোনা হিসু করে দিচ্ছে, আর মানে মাছ ধরার জন্য অনেকক্ষণ থেকে বুঝি বুঝি করেই যাচ্ছে। আর তখন কিন্তু তৃষান এতটা বড় মানে ছোটো ছিল যেহেতু এতটা কথা বলতে পারতো না, তো মোটামুটি অল্পই কথা বলতে পারতো। তো এই দেখো দেখতে পাচ্ছ মাছ ধরার জন্য কী করছে, ওর একটুকু না ভয় নেই, মানে ওকে ভয় দেখালে তবে ভয় পায় না, হলে ও কিন্তু ভয় পায় না। সব জিনিসেই মানে আগ বাড়িয়ে ছুতে যাওয়া, নাড়তে যাওয়া, আর খুবই খুশি হয়, আনন্দ পায় আর কি। তো আমি দেখিয়েও দেবো তোমাদের যে আজকে কী রান্নাও হবে, মাছের কী কী পদ তৈরি হবে।
তোমরা কাটবি ডগা ডগা দেখে, কোন দিকে ঢুকলি রে? ডগা ডগা দেখে কাট। এদিকে ডগা আছে, এই যে ডগা আছে। না ঢুকবো না। ধর ধর, ডগাটা ধর, দেখ থাকবে ওখানে। যা ভেতরে যা আরো। ডগাগুলো এদিকে চলে এসছে।
বাবু হাই করে দাও, হাই, টাটা টাটা টাটা। হ্যাঁ টাটা, হ্যাঁ। চলে আয়, বেরিয়ে চলে আয়। আর লাগবে না, বেশি হবে তখন। একবেলা শাক। চলে এসেছি ফাইনালি বাড়ি।
আমাকে দিয়ে দেখাও। আরে কিষান ঝুনাকে নিয়ে আমি এখন খেলছি।
মাছের আঁশ কাটার পর, মাছের আঁশ ছাড়ানোর পর, মাছ কাটার পর চলে গেছিলাম বা মানে খেতে, ক্ষেত নয় ঠিক, ওটা খামার। তো ওখানে ছিল কুমড়োর শাক, আরও অনেক নানান রকম গাছ রয়েছে। তো দেখতেই পেলে যে কুমড়োর প্রচুর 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 শাক রয়েছে। আর কুমড়োর শাক খেতে তো আমরা ভীষণই ভালোবাসি। অনেকেই কিন্তু অনেকেই আবার খেতে পছন্দ করে না, মানে অনেকেই পছন্দ করলেও কাটতে বাছতে পারে না। তো এই যে আমি এখন বাছতে শুরু করেছি একে একে একটু একটু করে। আর এগুলো না হাতে ভীষণই সুংসুং করে, মানে হাতে না কাটার মতো বিঁধতে থাকে। তো আমি এই যে ডাঁটাগুলো নিয়ে নিচ্ছি, কারণ ডাঁটাগুলো না খেতে ভীষণ ভালো লাগে। আর শাকের পাতাটা তো আগে বনিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম কুচো কুচো করে কেটেছি শাকের পাতাটা, কারণ এই কুমড়োর শাকটা না সেদ্ধ করতে হয়, তারপর জলটা ফেলে দিতে হয়। আর এই যে তৃষান সোনাও চলে এসছে, এদিকে দীপ নিয়ে চলে এসছে, দীপ হচ্ছে আমার বোনপো। আর এই যে তারপর আমার কাটা বাছা মোটামুটি হয়ে গেছে, এখন যাব ধুতে, ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরেই রান্নাবান্না শুরু করবে মা। আর তারপর আমি মুড়ি টুড়ি খেয়ে নেবো, তারপর স্নান করে নেবো, আমরা সবাই একসাথে মুড়ি খেয়ে নেবো। আর এরপরে দেখিয়ে দেবো কী কী রান্নাও হয়েছে।
তো রান্না হয়েছে ডাল, আর কত রকমের সেদ্ধ হয়েছে দেখো, আলু সেদ্ধ, কচু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, টমেটো সেদ্ধ। আসলে আমার জন্য আলাদা করে তোলা আছে। আর এই যে এখানে রয়েছে মাছের মাথা, এখানে রয়েছে মাছের ঝাল, এখানেও রয়েছে, আর এখানে রয়েছে তেঁতুলের টক, আর এই যে এখানে রয়েছে শাক, এখানে রয়েছে কালকের জন্য মাছ ভেজে রাখা, এটা মাছের তেল ভেজে রাখা মাছ, আর এই যে এখানে রয়েছে তেঁতুলের টক, দুটো জায়গায়। তো ফাইনালি দেখতে পাচ্ছ এত কিছু রান্না হয়েছে।